হাই গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় শো the রেসিপিস্ট শোয়ে। আমি যথারীতি আপনাদের প্রিয় রেসিপিস্ট জনাব মিস্টার মানজুর আপনাদের সামনে আজকে হাজির হয়েছি নতুন একটি সিম্পল অথচ খুবই গুরুত্বপূর্ণ একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কিভাবে how to cut the ladies finger. আবার কেউ খুশি হয়ে যায় না যে বউয়ের ফিঙ্গার কীভাবে কাটবেন, বিষয়টা সেটা না। সেটা হচ্ছে ladies finger means this is ladies finger, you know, এটা হচ্ছে ঢেঁড়স। এটাকে কিভাবে আপনি প্রপারলি কেটে ভাজি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই কাটেন, কিন্তু আসলে প্রপার ওয়েটা আপনারা জানেন না কীভাবে লেডিস ফিঙ্গারটা কাটতে হয়। প্রথমে এই লেডিস ফিঙ্গারটা বাজার থেকে কিনে আনবেন। এটার কেজি আমি গতকালকে কিনেছি আশি টাকা কেজি, আশি টাকা করে হাফ কেজি কিনেছি। তো আশি টাকা একশো টাকা এরকম ওঠানামা করে বাজারে এখন এটার। তো লেডিস ফিঙ্গারটা আপনারা কিনে আনবেন, যার যার সুবিধা মতো কিনে আনবেন, এনে ধুবেন। এই যে এরকম একটা ঝাঁকিতে করে ধুবেন, ধুয়ে প্রতিটা লেডিস ফিঙ্গার নিয়ে একটি একটি করে এটার আগা এবং গোড়া, মাথা এবং গোড়া, মুখ এবং পা, এই দুটা কাচ কাচ করে কেটে ফেলবেন। কেটে ফেলে এইভাবে একটা ঝাঁকিতে রাখবেন। ওকে, এই ঝাঁকিতে রেখে এরকম একটা চপিং বোর্ড নেবেন, এরকম একটা ছুরি নেবেন ধারালো ছুরি নিয়ে এই যে একটি একটি করে একটি একটি করে এই যে বাম হাতে নেবেন। যারা ডান হাতে কাজ করেন তারা বাম হাতে নেবেন একটি করে, আর যারা বাম হাতে কাজ করে অভ্যস্ত তারা ডান হাতে একটা করে নেবেন। নিয়ে এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে জুম করা মেঘা, এই যে এইভাবে এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন। এখন আপনি লক্ষ্য করবেন, আপনি শুধু কাটলেই হবে না, এইটাকে কাটার সময় একটু এই যে দেখুন, এই যে একটু আ এটা কি আড়াআড়ি করে এই চাকুটা ধরতে হবে। এটা এর সোজা এইভাবে এভাবে পেঁয়াজের মতো বা কাঁচামরিচের মতো কাটলে হবে না, এটাকে এই যে এইভাবে এইভাবে ধরতে হবে। এইভাবে ধরে এই যে এই এই যে এইভাবে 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 কেটে ফেলতে হবে। এই যে দেখুন, এই দেখুন এটা কি সুন্দর। এই যে আপনি এই ভেন্ডিটা এভাবে না কেটে ধরেন এই যে এই যে সোজাসুজি, এই যে সোজা, এই যে সোজা আলুর মতো বা পেঁয়াজের মতো যদি আপনি কাটেন, কেটে আপনি ভাজি করে দেখবেন আপনার খেতে ইচ্ছে করবে না, স্বাদ লাগবে না। এটাই হচ্ছে সায়েন্স, এটাই হচ্ছে লেডিস ফিঙ্গারের রেসিপির বড় একটা গোপন তথ্য। তো গাইজ, এটা আপনারা ভাজি করবেন কিভাবে এই ভেন্ডিটা, সেটা আমরা আরেকদিন আরেকটা ভিডিও টিউটোরিয়াল আমরা দেখিয়ে দেব। তবে মুখে বলি যে লেডিস ফিঙ্গার খেতে যত সুস্বাদু, এটার পুষ্টিগুণ যত ভালো, এটি ভাজি করাটাও খুবই সহজ। আপনি জাস্ট এই জিনিসটাকে আর ধোয়া মোছার কিছু নাই, এই জিনিসটাকে জাস্ট হলুদ মরিচ লবণ দিয়ে আপনি জাস্ট তেল তেলের কড়াইতে দিয়ে আপনি জাস্ট নেড়ে চেড়ে ম্যাক্সিমাম পাঁচ মিনিট গরম কড়াইতে নেড়ে চেড়ে নিলে কিন্তু আপনি হয়ে যায়। এবং এই লেডিস ফিঙ্গার কিন্তু কাঁচাও চাইলে আপনি খেতে পারেন, লবণ দিয়ে কাঁচাও খেতে পারবেন, আপনার ভালো লাগবে। আমি তো মাঝে মাঝে খাই, এই রেসিপি করার ফাঁকে ফাঁকে করতে করতে খিদা লাগলে আমি কাশ কাশ করে দু তিনটা লেডিস ফিঙ্গার খেয়ে ফেলি। তো গাইজ, লেডিস ফিঙ্গার আরও সুবিধার বিষয় হচ্ছে, লেডিস ফিঙ্গার আপনার যদি ছাদে থাকে বা বারান্দার টব থাকে, টবের মধ্যে আপনি লেডিস ফিঙ্গারের চাষ করতে পারেন। এটা সব মিলিয়ে এটা আসলে খুবই হেলদি এবং ফ্রেন্ডলি একটা তরকারি। সো বেশি বেশি করে লেডিস ফিঙ্গার খাবেন, নিজে লেডিস ফিঙ্গার দিয়ে নানা রকম রেসিপি তৈরি করবেন এবং আমাকে ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। তো গাইজ, আজকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের দ্য রেসিপিস্ট, প্রিয় রেসিপিস্ট মিস্টার মানজুর, এবং আপনাদেরকে দ্য রেসিপিস্ট শোয়ের শো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো এখানে রাখছি। আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন আমার অন্যতম সহকারী মৃন্ময়ী মেঘা, এবং এই ভেন্ডিগুলি প্রসেসিং রেসিপি শোয়ের জন্য ভেন্ডিগুলি প্রসেস করে দিয়েছে আমার head chef mister Urmi, Missus Urmi, এবং তার সহকারী হিসেবে ছিলেন মৃন মৌন মুখরতা। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, দ্য রেসিপিস টিমের জন্য দোয়া করবেন। See you guys.